আসসালামু আলাইকুম। আজকে আসছি আমি উত্তরাতে, দিয়াবাড়িতে মাঝে মাঝে আসা হয়, অনেকদিন পরে আসলাম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে পেপটিক আলসার ডিজিজ অথবা পেটের সমস্যা অথবা গ্যাস্ট্রিক সমস্যা। আমি মেডিসিন স্পেশালিস্ট এবং কার্ডিওলজি, যদিও কার্ডিওলজিকে ওন করি, তারপর মেডিসিনের কিছু বিষয় অনেকেই জানতে চায়, তাই আজকে ভাবলাম যে কিছু মেডিসিনের বিষয় নিয়ে কথা বলি। খুবই বার্নিং ইস্যু, সেটা হচ্ছে অনেক রোগী আসে আমার কাছে যে স্যার আমার গ্যাস্ট্রিকের সমস্যা হচ্ছে, আমার পেটের সমস্যা হচ্ছে, আমার অনেক দিন ধরে গ্যাস্ট্রিকের প্রবলেমে ভুগছি, আমি অনেক ওষুধ খাই, কাজ হয় না, আর এটা কি প্রতিকার কি? আমি আমার প্রথম পর্বে গ্যাস্ট্রিকের সমস্যার প্রথম পর্ব যেটা, সেই পর্বে আজকে যেটা বলবো সেটা হচ্ছে যে আসলে কেন গ্যাস্ট্রিকের সমস্যাটা হয়। এই যে অ্যাসিডিটির প্রবলেম, বা অনেকে বলে অ্যাসিডিটির প্রবলেম হয়, আমার বুক জ্বলে, পেটে ব্যথা করে, উপর পেটে গ্যাসের চাপ দেয়, এরকম কথা অনেকেই বলে। এটা কেন হয় তার কয়েকটা কারণ আমি আজকে ব্যাখ্যা করতে চাই। আচ্ছা, প্রথম কারণ হচ্ছে যে আমাদের খাদ্যাভ্যাস, আমরা অনেকেই কিন্তু সময় মতো খাবার গ্রহণ করি না। দেখা গেল যে সকালে নাস্তা অনেকে করি না, বা সকালে নাস্তা দুপুরে করছি, দুপুরের খাবারটা ঠিকমতো নিচ্ছি না। এটা কিন্তু একটা কারণ, মানে আপনি যদি খাবার ঠিকমতো সময় গ্রহণ না করেন তাহলে কিন্তু আপনার এই গ্যাস্ট্রিকের সমস্যাটা হতে পারে। আচ্ছা, তার আগে কারণ বলার আগে আরেকটা কথা বলে রাখতে চাই যে গ্যাস্ট্রিকের সমস্যা আসলে দুই ধরনের হয়। একটা হচ্ছে নন আলসার ডিসপেপসিয়া, অর্থাৎ আলসারের আগের স্টেপ পর্যন্ত, আরেকটা হচ্ছে পেপটিক আলসার ডিজিজ, অর্থাৎ আলসার অলরেডি হয়ে গেছে। সুতরাং কারো কারো নন আলসার ডিসপেপসিয়া পর্যন্ত থাকে, কারো কারো আলসার হয়ে যায়। এইটা কিভাবে আলাদা করা যায়? এটা আলাদা করা যায় দুইটা ভাবে। একটা হচ্ছে যে এইচ পাইলোরি পজিটিভ আছে কিনা সেটা ব্লাডে দেখা যায়, মানে আলসার হয়েছে কিনা। আরেকটা হচ্ছে ডাইরেক্ট এন্ডোস্কোপি করে। এগুলো ইনভেসিভ টেস্ট, আমরা এন্ডোস্কোপি অ্যাভয়েড করতে চাই, আমি পার্সোনালি অ্যাভয়েড করতে চাই। আচ্ছা, যেটা বলছিলাম যে এই যে নন আলসার ডিসপেপসিয়া অথবা পেপটিক আলসার ডিজিজ কেন হয়, প্রথম যেটা বলছিলাম খাদ্যাভ্যাস, আমরা সময় মতো খাবার গ্রহণ করি না একটা। আরেকটা হচ্ছে যে খাবারটা গ্রহণ করছি সেটা হয়তো সুষম খাবার হচ্ছে না, আমরা প্রচুর স্যাচুরেটেড ফ্যাট ইনটেক করি। আমি একটা উদাহরণ দিয়েছিলাম একটা ভিডিওতে যে আমরা যে বাজারে ভাজা পোড়া আইটেমগুলো খাই এর মধ্যে একটা বড় অংশ হচ্ছে প্রচুর মানে তেলে ভাজা হয়, মানে তেলে ফ্রেশ তেলে ভাজে না, একটা তেল দেখা যায় বারবার পোড়ানো হচ্ছে, সেই খাবারটা আমরা গ্রহণ করছি, এটা কিন্তু পেপটিক আলসার ডিজিজের একটা বড় কারণ। আচ্ছা, এটা মোটামুটি এই দুইটা কারণ সবাই জানে, যে কারণগুলো আসলে মানুষ জানে না সেটা নিয়ে বলি। আরেকটা বিষয় হচ্ছে যে অনেকেই কিন্তু আমরা স্মোকিং করি, ধূমপান করি। ধূমপান কিন্তু একটা গ্যাস্ট্রিকের সমস্যা অথবা হার্ট বার্ন বলেন অথবা যে পেপটিক আলসার ডিজিজ একটা বড় কারণ। এটা কিন্তু অনেকে কিন্তু জানে না বা বুঝতে চায় না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে স্ট্রেস। আমরা কিন্তু অনেকে আছি যে যারা প্রচণ্ড স্ট্রেসফুল লাইফ লিড করি। সেটা হতে পারে কাজের বা জবের স্ট্রেস হতে পারে, যে সে হয়তো পার্সোনাল লাইফে কোনো স্ট্রেসের মধ্য দিয়ে যাচ্ছে। আরেকটা স্ট্রেস হতে পারে যে সে দেখা যায় যে কাজ বা ইয়ের বাইরেও অনেক ধরনের স্ট্রেস থাকে, ফিনান্সিয়াল স্ট্রেস, বিভিন্ন ধরনের স্ট্রেস। মাথায় মানুষের যখন স্ট্রেস থাকে তখন কিন্তু অ্যাসিডিটি বা পেপটিক আলসার ডিজিজের সম্ভাবনা বেড়ে যায়। আর একটা বিষয়, অনেকে কিন্তু ঘুমান কম, অথবা দেখা যায় যে অনেকেই 4 ঘন্টা 5 ঘন্টা বা অনেকে এর চেয়েও কম ঘুমান। ঘুম কম হলেও কিন্তু অ্যাসিডিটি বেড়ে যায়। যে দেখা যায় যে কারো যদি 6 ঘন্টার ঘুম কম হয় তখন কিন্তু অ্যাসিড সিক্রেশন পেটে বেড়ে যায় এবং পেপটিক আলসার ডিজিজ হতে পারে। আচ্ছা, অনেক রোগী আছেন বা অনেক লোক আছেন যারা ব্যথার ওষুধ খান, বিশেষ করে আমাদের মায়েরা, আমাদের বোনেরা, মায়েদের বা বোনেদের ক্ষেত্রে কিন্তু আর্থ্রাইটিস বা ব্যাক পেইনটা খুবই কমন। ফলে যারা আর্থ্রাইটিস বা ব্যাক পেইনের দীর্ঘমেয়াদী ওষুধ খান, স্পেশালি এনএসআইডস জাতীয় যে ওষুধগুলো খান, এগুলো কিন্তু পেপটিক আলসার ডিজিজের অন্যতম প্রধান কারণ। আমি আমার প্র্যাকটিক্যাল লাইফে দেখেছি যে আমি যে বিশেষত গ্রামে যখন যাই প্রতি শুক্রবারে দেখি যে প্রচুর আমাদের মায়েরা আছেন, বোনেরা আছেন, তারা কিন্তু এই যে দীর্ঘমেয়াদী ব্যথার ওষুধ খেয়ে তারা কিন্তু পেপটিক আলসার করে নিয়ে আসে। আচ্ছা, এরপর কিছু ডিজিজ আছে যেগুলো আসলে পেপটিক আলসার ডিজিজ করতে পারে, বা কিছু ঔষধও আছে। আমি এনএসআইডস এর কথা বললাম, এর বাইরে অনেকে স্টেরয়েড খায়, দীর্ঘমেয়াদী স্টেরয়েড খায়, অনেকে কেমোথেরাপিউটিক এজেন্ট অর্থাৎ ক্যান্সারের ওষুধ খেয়ে থাকেন, কেউ কেউ আছে ডিজিজ মডিফাইং ওষুধ খান, মানে ডিএমআরডি বলি আমরা, আর্থ্রাইটিস জনিত জটিলতার কারণে অনেকেই ডিএমআরডি খেয়ে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু পেপটিক আলসার ডিজিজটা কমন। আচ্ছা, এছাড়া কিছু ডিজিজ রয়েছে যেগুলো আসলেই আমাদের পেটেরই অসুখ, যেটা গ্যাস্ট্রিক অসুখ মানে গ্যাস্ট্রিকের যে প্রবলেম সেটা বাড়িয়ে দিতে পারে। সেগুলো কি? সেগুলো হচ্ছে যে গ্যাস্ট্রিক টিউমার, যেমন গ্যাস্ট্রিনোমা একটা টিউমার আছে যেটা পেটে হলে তার গ্যাস্ট্রিক সিক্রেশনটা অনেক বেড়ে যায়। তখন দেখা যায় যে অ্যাসিড এত বেশি পরিমাণ সিক্রেশন হয়, অ্যাসিড আমাদের শরীরের জন্য কাজের, আমরা যে খাবারটা খাই সেটা হজমের জন্য কাজে লাগে, বা সেটা যখন বেশি সিক্রেশন হয় তখনই কিন্তু আসলে অ্যাসিডিটিটা হয়। সুতরাং এই যে গ্যাস্ট্রিনোমা, এই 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 টিউমারটা কিন্তু প্রচুর পরিমাণে অ্যাসিড সিক্রেশন করে এবং দেখা যায় যে তাদের অ্যাসিডিটি প্রবলেমটা অনেক বেড়ে যায়, ইভেন অনেকের কিন্তু আলসারও হয়ে যায়।
কারো যদি প্রিভিয়াস গ্যাস্ট্রিক সার্জারি থাকে বা পেটের কোনো অপারেশন থাকে, তাদের কিন্তু সম্ভাবনা বাড়ে। অনেকেই আছেন যারা দীর্ঘমেয়াদী ওষুধ খান, হার্টের ওষুধ খান, অনেকের আর্থ্রাইটিসের ওষুধ খান, সেই ওষুধগুলোও কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা বাড়িয়ে দিতে পারে। কিছু সিস্টেমিক ডিজিজ আছে, যেমন আর্থ্রাইটিস আছে, কিছু যে পেটের কিছু অসুখ আছে, যেমন inflammatory bowel disease, Zollinger Ellison syndrome, কিছু একদম সোললি ইন্টেস্টিনাল ডিজিজ রয়েছে, তাদেরও গ্যাস্ট্রিকের সমস্যা বেড়ে যেতে পারে। এছাড়া হয়তো আরও কিছু কারণ আছে, এই মুহূর্তে ওই রেয়ার ডিজিজগুলো মাথায় আসছে না, যতটুকু বললাম মোটামুটি এগুলোই হচ্ছে অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের প্রধান কারণ। আজকে মোটামুটি কারণগুলো বললাম, এরপরে আমি আসবো এর পরের ভিডিওগুলোতে যে আসলে আপনার গ্যাস্ট্রিক যেটা হয়েছে সেইটা কি কোনো আসলেই আলসারের লেভেলে চলে গিয়েছে নাকি নন আলসার ডিসপেপসিয়া এই পর্যায়ে আছে, সেটা কিভাবে বুঝবেন এবং এটা ট্রিটমেন্ট বা এটার প্রতিকারটা কি সেটা নিয়ে। ও আচ্ছা, আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে কারো যদি গ্যাস্ট্রিক হয় বা ডিসপেপসিয়া হয় অথবা পেপটিক আলসার ডিজিজ হয়, সেটা কি খারাপ পর্যায়ে যেতে পারে কিনা, ক্যান্সার লেভেলে যেতে পারে কিনা, বা ওয়ার্নিং সাইনগুলো কি, সেগুলো নিয়ে আরেকদিন আলোচনা করব। আজকে এত দূর থাক। আপনারা যারা পেপটিক আলসার ডিজিজ বা গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগে থাকেন, তারা আসলেই আমি মনে করি যে কারণগুলো বললাম এর মধ্য দিয়ে আপনার কারণটা খুঁজে পাবেন এবং সেই কারণটা যদি আপনি বাদ দিতে পারেন লাইফ থেকে, বা সেটার আপনি যদি ট্রিটমেন্টটা করতে পারেন বা সেটাকে অ্যাভয়েড করতে পারেন, আমার মনে হয় আপনার ওষুধের দরকার হবে না। আমি উদাহরণ হিসেবে দিতে পারি, আমার কিছু পেশেন্ট আছে যারা অনেক স্ট্রেসফুল লাইফ লিড করে, তাদের বলেছি ভাই আপনি স্ট্রেসটা কমান, আপনার অ্যাসিডিটি কমে যাবে। কিছু আছে যারা কম ঘুমায়, তাদের বলেছি আপনি 6 ঘন্টা ঘুমান, আপনার অ্যাসিডিটি কমে যাবে। অনেকে আছে প্রচুর ধূমপান করে, তাদের বলেছি আপনার ধূমপানটা অ্যাভয়েড করে আপনার অ্যাসিডিটি কমে যাবে। অনেকে আছে প্রচুর ভাজা পোড়া খায়, স্যাচুরেটেড খাবার খায়। হ্যাঁ, আপনি ভাজা পোড়া খেতে পারেন, একদম ফ্রেশ তেলে আপনি বাসায় বানিয়ে খান, আপনার কিন্তু অ্যাসিডিটি হবে না। অনেকে আছে যারা দীর্ঘমেয়াদী ব্যথার ওষুধ খায় কিন্তু গ্যাস্ট্রিক ওষুধ খায় না, তাদেরকেও কিন্তু গ্যাস্ট্রিকের ওষুধ সাথে সাথে খেতে হবে। আপনি যদি ব্যথার ওষুধ খান খেতে হবে। এগুলো মোটামুটি প্রতিকার। আমি এই প্রতিকার নিয়ে আরেকটা দিন কথা বলবো। আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।